আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করতেছি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আপনারা স্ক্রিনের মধ্যে লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমার বেশ কিছু কোয়েল পাখির বাচ্চা ফুটে বের হয়েছে সতেরো দিন অপেক্ষা করার পরে। আমি আগে কোয়েল পাখির বিশ ডিম যার কাছ থেকে সংরক্ষণ করতাম ওর কাছ থেকে এবার আর কোয়েল পাখির ডিম আনি নাই, বিশ ডিম আরেকজনের কাছ থেকে বিশ ডিম কোয়েল পাখির সংরক্ষণ করে ইনকিউবেটরে দেওয়ার পরে দেখতেছি মাশাআল্লাহ এবারকার হ্যাচিং রেট অনেক ভালো পেয়েছি। গতবার আমি তিনশো কোয়েল পাখির ডিম বসিয়ে ওইখান থেকে বাচ্চা ফুটে বের হয়েছে আমার একশো তিরিশটা থেকে চল্লিশ পিস, আর সবগুলো ডিমে বীজ হয় নাই। ওই মনে হয় আমার কাছ থেকে টাকা বেশি নেওয়ার জন্য একটি সিটিং করতো, আমার যতটুকু ধারণা আর কি। বিশ ডিমের সাথে কিছু খাবারের ডিম মিশিয়ে আমাকে দিয়ে দিত, তাহলে কেন এত কম বাচ্চা ফুটে বের হইতো? আর বেশিরভাগ ডিমই আমি লাইট মেরে যদি দেখ চেক করতাম দেখতাম যে বীজ হয় নাই ডিমগুলোতে। এবার যেহেতু আরেক জায়গা থেকে ডিমগুলো নিয়ে এসেছি, আলহামদুলিল্লাহ হ্যাচিং রেট অনেক ভালো পেয়েছি। আপনারা স্ক্রিনের মধ্যে লক্ষ্য করলে দেখতে পারবেন যে। আর আমার হাতে একটি আছে চীনা হাঁসের বাচ্চা, আরো কিছু চীনা হাঁসের বাচ্চা ফুটে বের হয়েছে, ওগুলো আমি বুডারে দিয়ে দিয়েছি। চীনা হাঁসের জন্য বুডার আলাদা এবং কোয়েল পাখির জন্য আলাদা বুডার। আর আমার বেশ কিছু টাইগার মুরগির বাচ্চা এবং ফার্মি মুরগি এবং হচ্ছে দেশি মুরগির বাচ্চা ফুটে বের হয়েছে আরো দুই দিন আগে, ওগুলো আমি ব্রুডিং করতেছিলাম আলাদা রেখে। সব মিলিয়ে আপনাদের যদি কারো টাইগার এবং কোয়েল পাখি অথবা কিংবা যে কোনো কিছুর বাচ্চা লাগে তাহলে আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এই যে এই বাচ্চাগুলো আরো দুই দিন আগে ফুটে বের হয়েছে, এখানে আমি বুডারে আলাদা ব্রুডিং করতেছিলাম। যেহেতু অল্প কিছু বাচ্চা এখানে, আমি এখানে এনে কোয়েল পাখির বাচ্চাগুলো দিয়ে দিব, কারণ যেহেতু অল্প কিছু বাচ্চা আলাদা বুডার করতে গেলে আমার প্রচন্ড ঝামেলা এবং কারেন্ট বিল বেশি আসবে, তাই আর আমি আলাদা বুডিং না করে একই সাথে বুডিং করতে দিয়ে দিলাম। একটা বাচ্চা ডালতে গিয়ে দেখতেছি পাখির বাচ্চাটির পা আটকে গিয়েছিল ঝুড়ির ফাঁকে দিয়ে, আমি ওটা ছুটিয়ে নিচে রেখে দিয়েছি। আগেই আদার এবং ওষুধের পানি দিয়ে দিয়েছি। আপনারা যদি কেউ জানতে চান আমি মেশিন থেকে নামিয়ে কি ওষুধ ইউজ করি আমার মুরগি এবং কোয়েল পাখির বাচ্চাদেরকে, তাহলে জানতে চাইলে অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করতে হবে। আপনাদের যদি কারো কোয়েল পাখি এবং টার্কি মুরগি অথবা কিংবা যে কোনো কিছু লাগে আমার ইনবক্সে নক দিতে পারেন। আর এখানে বেশ কিছু এই পনেরো ষোলো দিনের টাইগার মুরগি এবং ফার্মি মুরগির বাচ্চাগুলো রাখা আছে আলাদা বুডারে। আমার কোয়েল পাখির বাচ্চা এবং মুরগির বাচ্চাগুলো কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং মাশাআল্লাহ লিখতে ভুলবেন না কমেন্টে। আর আপনাদের যদি কারো কোয়েল পাখি অথবা কিংবা যে কোনো কিছু লাগে আমার ইনবক্সে নক দিতে পারেন। যথেষ্ট পরিমাণে আপনাদেরকে ভ্যাকসিন এবং ভালো মানের বাচ্চা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আর আপনারা কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানতে চাই।